আপনি কি মানসম্মত লেয়ার মুরগি খুঁজতেছেন? আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি পাচ্ছেন আমাদের নিজস্ব খামার থেকে মানসম্মত লেয়ার মুরগি। আমাদের কাছে রয়েছে প্রায় 10 থেকে 12 হাজার লেয়ার মুরগি। আপনি চাইলে আমাদের কাছে লাল লেয়ার অথবা সাদা লেয়ার দুটোই পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের কাছে মুরগির স্যাম্পল নিয়ে ল্যাব টেস্ট করে মুরগি ক্রয় করতে পারবেন। আমাদের কাছে শুধু মুরগি না, আমাদের কাছে রয়েছে লেয়ার মুরগি, লেয়ার মুরগির ফিড, লেয়ার মুরগির খাঁচা এবং একটি খামার করার জন্য যাবতীয় যন্ত্রাংশ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা অনেকেই জানেন যে আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আপনি চাইলে সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে মুরগি ক্রয় করতে পারবেন, অথবা যদি চান যে অনলাইনের মাধ্যমে মুরগি ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে শুনে মুরগি ক্রয় করতে পারবেন। আমাদের নিজস্ব যানবাহনের ব্যবস্থা রয়েছে। আপনি মুরগি অর্ডার করলেই সাথে সাথে মুরগি আপনাদের ঘরে পৌঁছে যাবে। অনেকেই জানতে চান যে আপনি লেয়ার মুরগি নেওয়ার পর মুরগিটা অসুস্থ হয়ে গেলে আপনার সেটা করণীয় কী? আমাদের কাছে মুরগি নেওয়ার পর আপনার কাছে যদি মুরগিটা অসুস্থ হয়, সেক্ষেত্রে যতগুলা মুরগি অসুস্থ হোক না কেন আপনি সেই টাকা ফেরত পেয়ে যাবেন। আপনি যে মুরগিটা দেখতেছেন এটা হচ্ছে কাজী হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার মুরগি। এটার বয়স আজকে দিয়ে 97 দিন। আপনারা যারা এরকম ব্যাচ থেকে মুরগি ক্রয় করবেন অথবা আমার পিছনে যে ব্যাচটা দেখতেছেন এই ব্যাচগুলো থেকে মুরগি ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুরগিটা হচ্ছে সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা। আপনি চাইলে এই মুরগিটা সরাসরি আমাদের খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। আপনারা অনেকেই এরকম মুরগি খুঁজছেন বাসায় পালার জন্য অথবা আপনার নিজস্ব খামারের জন্য। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সরাসরি যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে মুরগি ক্রয় করতে পারবেন। আপনি মুরগি কেনার আগে অবশ্যই দেখে শুনে মুরগি ক্রয় করবেন। আপনি সবসময় মুরগি কেনার আগে একটা জিনিস লক্ষ্য করবেন যে যার কাছ থেকে মুরগিটা কিনতেছেন তার আগে একটি ডিমের খামার আছে কিনা। তার আগে আরেকটা জিনিস দেখে নেবেন আপনি যে আপনি যার কাছ থেকে মুরগি নিচ্ছেন সে দালাল কিনা, তার নিজস্ব কোনো খামার আছে কিনা। এরকম যাবতীয় জিনিস দেখার পর আপনি তবেই মুরগি নেওয়ার সিদ্ধান্ত নেবেন। অযথা অন্য কারো কাছে মুরগি নিয়ে প্রতারিত হবেন না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।